ছয় ভাগে ভাগ করা যায়। এক, স্পর্শধ্বনি। স্পর্শধ্বনির আরেক নাম স্পৃষ্টধ্বনি। প্রতি বর্গের প্রথম চারটি ধ্বনি হচ্ছে স্পর্শধ্বনি, যেমন ক থেকে ঘ, চ থেকে ঝ, ট থেকে ঢ, প থেকে ম, ভ। এভাবে বিশটি ধ্বনি হচ্ছে স্পর্শ বা স্পৃষ্টধ্বনি, বর্গের প্রতি বর্গের প্রথম চারটি ধ্বনি। দুই, নাসিক্য ব্যঞ্জন। নাসিক্য ব্যঞ্জন ধ্বনি তিনটি, ও, ম, ন। অর্থাৎ বর্গের শেষের তিনটি ধ্বনি হচ্ছে নাসিক্য। নাক এবং মুখ দিয়ে বাতাস বের হয়, এজন্য এই ধ্বনিগুলোকে নাসিক্য ধ্বনি বলা হয়। তিন, উষ্ণধ্বনি। তিনটি ধ্বনিকে উষ্ণধ্বনি।